বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমি এই মুহূর্তে যে আলোচনাটা করতে চাইছি, এই আলোচনাটা অ্যাকচুয়ালি করতে চাইছিলাম না, কিন্তু তোমাদের অনেকের কমেন্ট, অনেকের দুঃখ, হতাশা দেখে আমার মনে হলো যে এই আলোচনাটা একটু তোমাদের সামনে তুলে ধরি, তাহলে অন্তত তোমাদের শক্তিটা বৃদ্ধি পাবে। প্রথম কথা বলি, এবারের সেমিস্টার পদ্ধতিতে এমসিকিউ নিয়ে, হ্যাঁ অনেকে বলতে পারো যে স্যার আমরা 40 হয়তো 40 পেতে পারবো না, 1-2 মার্ক কম হয়ে যেতে পারে, বা অনেকে বলতে পারো স্যার আমার 35 হতে পারে, বা অনেকে 30 পেতে পারো। কিন্তু একটা কথা আমি বুঝতে পারছি না, অনেকেই এই বিষয়টা বলছো যে স্যার আমার কিচ্ছু পড়ায় নাই, আমি ফেল করে যাব। আমি বলি এমসিকিউ পরীক্ষাতে ফেল করা আর একদম মানে মানে নির্বোধরা ছাড়া কেউ ফেল করবে না, প্রথম কথা। তার কিছু কারণও কিন্তু আছে, আমি সেই দৃষ্টান্ত তোমাদের সামনে তুলে ধরবো এবং এমন কিছু লজিক তোমাদের সামনে তুলে ধরবো যে লজিকে কিন্তু কারোর কোনো সাবজেক্টে যে জীবনে কোনোদিন বই পড়েনি সেও কিন্তু ফেল করতে পারে না, সেই লজিকটাও তোমাদের সামনে দেখিয়ে দেবো। হয়তো বা এর আগে কেউ কখনো বলেনি, কিন্তু আমার লজিকটার সঙ্গে প্রয়োজনে পরীক্ষার আগে যে কোনো একটা সেট ধরে, কারণ তোমাদের কাছে তো এখন সেটের অভাব নেই, অনেক প্র্যাকটিস সেট তোমরা পেয়েছো, যে কোনো একটা সেট ধরে তোমরা একটু মিলিয়ে দেখে নিও আমি যে আজকের টিপসটা দিলাম। তুমি কিচ্ছু পড়োনি, কিচ্ছু জানো না, কোনো প্রশ্নের উত্তর জানো না, তারপরেও আমি যে আজকে টিপসটা দেবো সেই টিপসটা তোমরা মেনটেন করে দেখো কেউ ফেল করবে কিনা। যদি কেউ ফেল করো সেই পেপারে বা সেই সেটে, তাহলে তোমরা আমাকে একটা কমেন্ট করো, স্যার আমি এই সেটটাতে পরীক্ষা দিয়েছি, আপনার এই টিপসে আমার পাস মার্ক ওঠেনি, আমাকে কমেন্ট করে দিও। ঠিক আছে, তাহলে শুরু করা যাক আজকের সেই বিখ্যাত আলোচনা। তবে আমি বলবো, এই যারা সারা বছর একটু পড়াশোনা করে তাদের এদিকে তাকানো হয় না, এসব বদ চিন্তা আসে না, কিন্তু যারা একদমই পড়াশোনা করেনি তারা যাতে ফেল না করে সেজন্য এই বুদ্ধিটা তোমাদের সামনে দিচ্ছি। খুব ডেঞ্জারাস বুদ্ধি, কিন্তু চেষ্টা করবে নিজে করার, চেষ্টা করবে ভালো মার্কস পাওয়ার। কি বললাম বোঝা গেল? তো চলো প্রথমে আমরা জানবো আমাদের পাস করতে গেলে কত মার্কস লাগে। মার্কস কত আমাদের? 40 মার্কস, আর একটা হচ্ছে 35 মার্কস। ম্যাক্সিমাম সাবজেক্টে 40, আর কিছু কিছু সাবজেক্ট প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট যেগুলো রয়েছে সেগুলোতে আমাদের 35 মার্ক। এবার দেখো 40-এর মধ্যে আমাকে কত পেতে হবে? 40-এর মধ্যে আমাকে পাস করতে গেলে পেতে হবে 12, আর 35-এর মধ্যে আমাকে পাস করতে গেলে 10.5, কিন্তু আমাকে পেতে হবে 11। এই হচ্ছে আমাদের বিষয়। তাহলে 40-এর মধ্যে পেতে হবে 12, এদিকে 35-এর মধ্যে পেতে হবে 11টা মার্ক, তাই তো? এইটা তো আমাদের মূল কথা, এটা তো। এবার দেখো মজাটা এবার বোঝার চেষ্টা করো। তার মানে 40টার মধ্যে আমাদের যেহেতু সমস্ত প্রশ্নে মার্ক কত, আমাদের সমস্ত প্রশ্নেই মার্ক কিন্তু 1 করে, তাহলে 40টা প্রশ্নে আমাদের 40টা মার্ক, প্রত্যেকটা প্রশ্নের ভ্যালু কত? 1 করে। দেখো 40টা প্রশ্ন যদি দেয় তাহলে 40টা প্রশ্নে আমার কটা করে অপশান আছে? 4টে করে আমার অপশান আছে। কি কি? A B C D. এটা এক দাগের প্রশ্নের অপশান, এটা দুই দাগের প্রশ্নের অপশান, তাই তো? এরকম ভাবে আমাদের অপশানগুলো রয়েছে পরপর করে। কত পর্যন্ত? না 40 পর্যন্ত।
যাই হোক, কোনো না কোনো অপশানে তো আমার উত্তরটা লুকিয়ে আছে, হয়তো এ, হয়তো বি, নয়তো সি, নয়তো ডি, এরকম তো অপশানে লুকিয়ে আছে। এবার আমি তোমাদের বলি, দেখো তাহলে আমরা যদি টোটাল 40টা প্রশ্ন ধরি, 40টা প্রশ্ন যদি ধরি, তাহলে আমাদের এভারেজ মানে যেহেতু চারটে করে সেট রয়েছে, প্রত্যেকটা সেটে কিন্তু গড়ে 10টা করে উত্তর রয়েছে। কথাটা ভালোভাবে বুঝবে, অর্থাৎ এ দাগে 10টা, বি দাগে 10টা, সি দাগে 10টা, ডি দাগে 10টা, গড়ে বা প্রায়। হ্যাঁ, এখন এই এ দাগেরটা 10টার জায়গায় 12টা হতে পারে, বি দাগেরটা 10টার জায়গায় 8টা হতে পারে, সি দাগেরটা 10টার জায়গায় 11টা হতে পারে, আবার ডি দাগেরটাও এরকম, মানে 1 2 এদিক ওদিক থাকতে পারে। কত থাকতে পারে আলাদা আলাদা? 1 2 আলাদা আলাদা থাকতে পারে, তার থেকে বেশি কিন্তু নয়। তাহলে আমি কোনোদিন কিচ্ছু পড়িনি, আমি কোনোদিন কিচ্ছু বুঝি না, আমি কোনোদিন বই খুলেও তাকাইনি, সে যদি পরীক্ষার হলে গিয়ে কথাটা ভালোভাবে বুঝবে, ফার্স্ট টু লাস্ট একদম 40টা প্রশ্ন, প্রশ্ন পেলো, রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর লিখলো, ফার্স্ট টু লাস্ট সব এ দাগ দাগিয়ে খাতা কমপ্লিট, বাড়ি চলে আসলো। পাস করবে না ফেল করবে? অবশ্যই ফেল করে যাবে। ফেল তো তাকে হতেই হবে, কারণ সে যদি আন্দাজে দাগিয়ে ওঠে কত পাবে? হাইয়েস্ট 10 বা 12 পাবে। 12 পেলে তো পাস, মানে পাসও হয়ে যেতে পারে, সেও পাস হয়ে যেতে পারে। কিন্তু সব থেকে কম পেলে সে কত পাবে? সব থেকে কম পেলে কত পাবে? 8 পাবে। সব থেকে যদি সে কম পায়, সব থেকে কম পেলে কত পাবে? 8 পাবে। যদি সব থেকে খারাপ কন্ডিশন, মানে সব থেকে বাজে যে অপশনটা থাকে, স্বাভাবিকভাবে ডি দাগের উত্তরটা কম থাকে, তো ডি দাগে ধরো 8টা উত্তর। আর বেশি উত্তর কোথায় থাকে? এ দাগ আর সি দাগে হচ্ছে বেশি উত্তর থাকে, তাও তোমাদের বলে দিলাম। এ দাগ, সি দাগ, বি দাগ এগুলোতে বেশি উত্তর থাকে, ডি তে কম উত্তর থাকে। এগুলো আমরা যারা কম্পিটিটিভ পড়াই বা কম্পিটিটিভ নিয়ে আলোচনা করি তাদের এগুলো সাইকোলজিক্যালি কথা বা আমরা জানি। তো স্বাভাবিকভাবে ডি দাগটা দাগাবে না আন্দাজে কেউ দাগালে, আগে তো বলে দিলাম এবিসির মধ্যে দাগাবে। তাহলে আমরা যদি মোটামুটি কিছুই না করি তাও কিন্তু আমাদের 8টা বা 9টা প্রশ্ন বা 10টা প্রশ্ন অটোমেটিক্যালি হয়ে যায়। আচ্ছা, তাহলে 8টা 9টা প্রশ্ন যদি অটোমেটিক্যালি হয়ে যায় তাহলে কি আর পাশের টেনশন তো আর থাকা উচিত? উচিত না। কেন বললাম এই কথাটা? আরে বাবা, 40টা প্রশ্ন, এই 40টা প্রশ্নের মধ্যে প্রত্যেকটা সাবজেক্টেই কেস স্টাডি বলে একটা বিষয় আছে। কেস স্টাডি কি? একদম লাস্টের প্রশ্ন দেখবে কেস স্টাডি, যেখানে একটা লাইন লেখা রয়েছে, সেই লাইনের ভেতরে উত্তর দেওয়া রয়েছে, সেই লাইনটা পড়ো, পড়ে সেখান থেকে উত্তরটা করো, সিনের মতো প্রত্যেকটা জায়গায় সিনের মতো উত্তর করা রয়েছে। যে কিছু পারে না সে কেস স্টাডি পারে, যে কিছু পারে না সেও কেস স্টাডি পারে। তাহলে ওই কেস স্টাডি করলে তো তুমি 2 মার্ক 2 2 পাবেই পাবে পাবে। হলো কথাটা বুঝবে। এবার 2 নম্বর বিষয় যাওয়া যাক। তাহলে কেস স্টাডিতে 2 মার্ক, প্রত্যেক সাবজেক্টে কেস স্টাডি আছে, মানে একটা প্যাসেজ দেওয়া আছে, সেই প্যাসেজের মধ্যে 3-4টে লাইন দেওয়া আছে, সেই লাইনের ভেতরে উত্তর দেওয়া আছে আর নিচেই দুটো প্রশ্ন করা আছে। তাহলে এইটুকু পড়ো আর এই দুটো প্রশ্নের উত্তর করো। তাহলে এইটা একদম বেসিক। তাহলে এই কেস স্টাডিতে সে 2 মার্ক পাবে, কথাটা বুঝবে, প্রত্যেক সাবজেক্টেই কিন্তু আছে কেস স্টাডি। বোঝা গেল কি বললাম? এবার আমার যে আর 38টা প্রশ্ন, কথাটা খুব ভালোভাবে বুঝবে, সেই 38টা প্রশ্নের ভেতরে আমি কি দুটো তিনটে প্রশ্নের উত্তর পারবো না? মাত্র দুটো তিনটে প্রশ্ন অবশ্যই পারবো, এমনিতেই পারবো। দুটো প্রশ্ন তিনটে প্রশ্ন পারবো না? যে সারা বছর পড়েনি সেও দুটো তিনটে প্রশ্নের উত্তর করে দিতে পারবে। ব্রেনে প্রেশার দেবো না, ব্রেনে প্রেশার না দিয়ে দেখবে তুমি দুটো তিনটে প্রশ্নের উত্তর পেরে যাচ্ছ। তাহলে আমি এই 38টা প্রশ্নের ভিতরে মনে করলাম আমি তিনটে প্রশ্নের উত্তর পেরেছি। কটা? তিনটে প্রশ্ন। কারণ 38টার মধ্যে তিনটে প্রশ্ন যদি না পারো তাহলে তোমার হাই সেকেন্ডারি পরীক্ষা দিতে যেতে হবে না, কারণ ওই তিনটে প্রশ্ন যে কিছু পারে না সে রিডিং পড়লেই ওই পারে, বা প্রশ্নের মধ্যে উত্তর অনেক সময় লুকিয়ে থাকে। তাহলে এই 3 আর 2 কত হলো? 5। কথাটা ভালোভাবে বুঝবে, আমি কিন্তু অন্য প্রশ্নে টাচ করিনি। তাহলে 40টা প্রশ্নের মধ্যে আমি কনফার্ম 5 মার্ক পাচ্ছি, কনফার্ম আমার 5 মার্ক কিন্তু আমার কনফার্ম। পরীক্ষা হলের একটা আবহাওয়া থাকে, পরীক্ষার হলের একটা আবহাওয়াতে অটোমেটিক একটা দুটো ওই মেন্টালি একটা ভাবনা চিন্তার মধ্যে একটা দুটো উত্তর হয়ে যায়, আমি সেটাও ধরছি না। তাহলে আমার প্রশ্ন বাকি কত? 35টা। তাহলে 35টা প্রশ্নের ভেতরে আমার পাস মার্ক কত? 12। কত পেতে হবে তাহলে? আর বাকি থাকলো কত? 7। 35টা প্রশ্নের ভেতরে কত পেতে হবে? 7 মার্ক পেতে হবে, তাহলে কিন্তু আমি পাস হয়ে যাব। কথাটা ভালোভাবে বুঝবে। এবার কেউ যদি 35টা প্রশ্ন এ দাগ বা বি দাগ বা সি দাগ দিয়ে আসে পরীক্ষার হলে, সে গ্যারান্টি সহকারে 35টা প্রশ্নের ভেতরে 8টা কোশ্চেনের উত্তর সে করতে পারবে, করতে পারবে, মানে কিচ্ছু তার পড়া লাগবে না, সব সে এ দাগ দাগিয়ে আসবে, সব বি দাগ নয় সব সি দাগ, তাও তার 8টা প্রশ্নের উত্তর হবে। তাই যদি হয় তাহলে অটোমেটিক্যালি তার 8 হয়ে গেল, তাহলে এদিকে 8 এদিকে 5, তাহলে কত হয়ে গেল? 13। 13-র নিচে কি নম্বর হয় বলো? তাহলে যারা এই পাস নিয়ে টেনশন করছো তাদের কি পাস নিয়ে টেনশন করা সাজে? এমসিকিউ পরীক্ষায় যে জায়গাটা আমাদের রয়েছে, যে বিষয়টা আমাদের রয়েছে, এটা যদি কেউ একবার একটু বোঝে, এই যে কথাগুলো বললাম, না পড়ে না বুঝে পাশ করে যাবে, না পড়ে না বুঝে সে জীবনে বই টাচ করবে না, তাও এই 12-13 মার্ক নিয়ে বাড়ি চলে আসবে, বই যদি কেউ টাচও না করে। কি বললাম বোঝা গেল? তাহলে সে কত পার্সেন্ট পাবে জানো? আমি বলে দিই, তাও দেখো এখানে 13 পেলো, আমি বললাম পরের পরীক্ষাতেও সে 13 পালো, প্রজেক্টে সে 20-র মধ্যে 15-র নিচে পাবে না, তাহলে কত হলো? 3 15 45-এ 4 কমে 41% নম্বর সে অটোমেটিক পাবে। 41 বা 40%-এর নিচে তার নম্বর এমনিই হবে না, কেউ যদি সারা বছর নাও পড়ে। বর্তমান সিলেবাস কিন্তু এরকম।
হ্যাঁ, একটা কথা কি স্যার, 40%-টা তো আর পেটে ভাত হবে না, এটা ঠিক, পেটে ভাত হবে না, কিন্তু কথা হচ্ছে যাদের অবস্থা একদম গুরুতর খারাপ, অসুস্থ, ফেল করবে বলে পরীক্ষা দিতে যাবে না ভাবছো, তাদের জন্য আমি এই টিপসটা দিলাম, সবার জন্য আমি এই টিপসটা দিইনি। আর যারা ভালো তাদের দরকার 100-এ 100%, তারা এই ভিডিওটা ইগনোর করে যাওয়াটাই অনেক বেটার। এটা হচ্ছে তাদের জন্য যারা কিচ্ছু পড়াশোনা করেনি, ভয়তে পরীক্ষার হলে যেতে ভয় পাচ্ছ, তাদের জন্য আমি এই টিপসটা দিলাম। তবে হ্যাঁ, অপশন একটাই, লাস্টে যে কটা কোশ্চেন, ওই পাঁচটা যে কটা পারলে পারলে কনফার্ম হলে উত্তর লিখলে, যা কনফার্ম পাবে না সব একই সিরিজে লাগাবে, এ দাগ নয় বি দাগ নয় সি দাগ, ডি দাগের দিকে যাবে না, ডি দাগে উত্তর কম থাকে। কি বললাম বোঝা গেল? এই যে কথাগুলো বললাম ভাইরাল, ভেরি ভাইরাল কথা। তুমি অন্তত এইটুকু শুনে এইটুকু জেনে এ যাত্রায় উতরে যাও, পরের যাত্রায় ভালো করে পড়াশুনো করো, যাতে তোমার পড়াশোনাটা থমকে না যায়। যার জন্য এই বদ বুদ্ধি তোমাদের সামনে শেয়ার করলাম। ভালো থেকো, পড়াশোনাটাকে যতটুকু সময় পাও পড়াশোনাটাকে একটু অ্যাবজর্ব করতে থাকো। এই 5-এর জায়গায় যদি 15 করতে পারো তাহলে অটোমেটিক নম্বরটা কোথায় চলে যায় এবার একবার ভেবে দেখেছো? একটুখানি সময় দেওয়ার চেষ্টা করো। ধন্যবাদ।